দেখেন, আমরা লজ্জিত হওয়া উচিত, আমরা নাকি মুসলমান, আমাদের ঘর কোরআন দিয়ে শুরু হয় না। এটা আমার জন্য লজ্জা, এটা আপনার জন্য লজ্জা। আমার কথায় ব্যথিত হলে আমাকে দয়া করে ক্ষমা করবেন। আপনারা যদি কোরআন পড়েন, আপনারা যদি নৈতিক শিক্ষায় শিক্ষিত হন, তবে আপনার বাচ্চা নৈতিক শিক্ষা শিখবে, না হলে নৈতিক শিক্ষা আসমান থেকে নাজিল হবে না। দয়া করে চেষ্টা করবেন কোরআন চর্চা করার। বাসায় ফজরের পরে অন্তত 5 মিনিট 10 মিনিট কোরআন পড়ার চেষ্টা করবেন। বাসায় কোরআনের তেলাওয়াত বাজানোর চেষ্টা করবেন, বাচ্চারা যাতে ইউটিউবের কার্টুন না দেখে কোরআনে অভ্যস্ত হয়। দয়া করে এই চেষ্টাটা আপনারা করবেন। ইউটিউবের কিছু চ্যানেল আছে, যেমন মুভ কিডস। আমি যদি হাত উঠাইতে বলি, আপনার প্রত্যেকের বাচ্চা মোটামুটি 80% মুভ কিডস দেখে। এতে কি হয়, আপনার বাচ্চা ক্রেজি তৈরি হচ্ছে, আপনার বাচ্চা কথা শুনতেছে না, ঠিক আছে? আপনার বাচ্চাকে খাবারের সাথে একটা সম্পৃক্ততা আছে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে। আপনি আপনার বাচ্চাকে চিপস খাওয়াচ্ছেন, আপনি তো ওটা বিষ খাওয়াচ্ছেন। চিপসের মধ্যে আছে আপনার টেস্টিং সল্ট, যেটা তার ব্রেনের ক্ষতি করছে। আপনার বাচ্চা রং দেওয়া চকলেট খাচ্ছে, আপনি হয়তো জেদ সহ্য করতে পারে না দিচ্ছেন, আপনারা ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা আরও কিছু খাবার আছে যেটা তার ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করবে, তার জ্ঞানগত উৎকর্ষতায় সাহায্য করবে, যেমন আখরোট পাওয়া যায়, এরপরে হলো আপনার কাজু বাদাম পাওয়া যায়, আপনারা দয়া করে কিশমিশ পাওয়া যায়। এটা হয়তো দেখা যাচ্ছে অনেক টাকা দাম, আপনারা যে টাকা নষ্ট করেন বাচ্চাদের পেছনে, এই টাকা কিছুই না। প্রতিদিন যদি 20 টাকার এগুলো খাওয়ান, ওই বাচ্চার ব্রেন অনেক ডেভেলপমেন্ট হবে ইনশাল্লাহ। এই আর কি। তো হোক, আমি আর বেশি কথা বলবো না, আমার আরও অনেক বক্তা আছে, সম্মানিত ভাইরা আছে। আমি এই বলে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সার্বিক সহযোগিতা যাচ্ছি, যেহেতু আমরা দায়িত্বে আছি, আমরা হয়তো আসতে পারি না। আপনাদের যে কোনো অভিযোগ আপনারা আমাদেরকে জানাবেন, সরাসরি সাহস করে অফিসে যাবেন, গিয়ে যাকেই পাবেন বলবেন ভাই আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, প্রয়োজনে আমাদেরকে লিখিত অভিযোগ দিবেন, ভাই আপনার প্রতিষ্ঠানে এই ত্রুটি আছে, এই এই কাজ করেন, শিক্ষার মানের জন্য এটা করতে হবে। আমরা আপনাদের অ্যাপ্রিসিয়েট করি, আপনারা এই কাজগুলো দয়া করে করবেন, আপনারা আমাদেরকে সাহায্য করেন, আপনাদের বাচ্চাদেরকে বিশ্বমানের করে তৈরি করার প্রচেষ্টায় আমাদের কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। আপনাদের যে অভিযোগ আছে আমাদেরকে জানাবেন, আমাদের বাহবা শোনার জন্য আমরা এখানে আসি নাই, আমরা শুনতে আসছি সমালোচনা। আপনারা আমাদের সমালোচনা করবেন যে ভাই আপনাদের এই ভুল আছে, বাবা আপনার এই ভুল আছে, এটা ঠিক করে নাও, আপনাদেরই সন্তান আমরা, আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।